আমরা অনেক সময় পেশেন্টদের বলে থাকি যে ইউরিনটা নর্মাল হচ্ছে কিনা খেয়াল রাখবেন, মানে অ্যাডিকুয়েট হচ্ছে কিনা। এখন পেশেন্টরাও জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু কি করে বুঝবো যে আমার ইউরিনটা নর্মাল হচ্ছে বা অ্যাডিকুয়েট হচ্ছে। আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন জেনারেল Physician, Lake Gardens চত্বরে প্র্যাকটিস করি। আজকে আমি আপনাদের বলবো যে ইউরিন কতটা হলে সেটা নর্মাল। সাধারণত হেলদি অ্যাডাল্টস যারা, তারা ছয় থেকে সাতবার চব্বিশ ঘন্টা ইউরিন পাস করেন। এবার কারো যদি ইউরিন চারবার থেকে দশ বার অবধিও হয় সেটাও নর্মাল। কিন্তু এটা তো একটা প্রপার কোয়ান্টিফিকেশন হলো না যে আমি কতবার ইউরিন করলাম তা দিয়ে সারাদিন কতটা ইউরিন হলো সেটা পুরোটা পরিমাপ করা সম্ভব নয়। সেজন্য একটা ক্যালকুলেশনে আমাদের যেতে হবে, সেই হিসেবটা জানতে হবে আমাদের যে কতটা ইউরিন হলে সেটা নর্মাল। ইউরিন হওয়াটা ডিপেন্ড করে আমাদের জল খাওয়ার উপর, আমাদের শারীরিক গঠনের উপর, আমাদের এনভায়রনমেন্টের উপর, মানে এনভায়রনমেন্টাল টেম্পারেচারের উপর, আর আমরা কি কাজ করছি অ্যাক্টিভিটির উপর। যদি সিডেন্টারি লাইফ হয় তাহলে তার একরকম ইউরিন আউটপুট হবে, যদি হেভি স্ট্রেনাস অ্যাক্টিভিটি হয় তাহলে তার আলাদা ইউরিন আউটপুট হবে। তবে নর্মাল হিউম্যান বা নর্মাল ইন্ডিভিজুয়াল যার মোটামুটি একটা অ্যাক্টিভ লাইফ, তার ইউরিন আউটপুটটা দেখা যায় যে water intake minus insensible water loss, এইটা যতটা হয় সেটার উপর ডিপেন্ড করে। মনে করুন আপনি সারাদিনে দু লিটার জল খেলেন। আমার আগের ভিডিওতে আমি বলেছি যে কতটা জল পান করতে হবে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। মনে করুন একজন নর্মাল ইন্ডিভিজুয়াল দু লিটার জল পান করেন, তাহলে তার বডির ওয়েট যদি সিক্সটি কেজি হয় তাহলে টেন মিলিলিটার পার কেজি এটা পার ডে, মানে দশ millilitre per kg per day, এটা হচ্ছে ইনসেন্সিবল ওয়াটার লস। তাহলে ষাট কেজি যার বডি ওয়েট তার ছশো ইনসেন্সিবল ওয়াটার লস হবে। Insensible water insensible water loss মানে হচ্ছে শ্বাস প্রশ্বাসের সঙ্গে যে জল বেরিয়ে যায়, ঘাম থেকে যে জল বেরোয়, আর বডির মেটাবলিজমের জন্য যে জল আমাদের খরচ হয়। তাহলে ষাট কেজি বডি ওয়েটের লোকের জন্য ten M L per kg per day এই হিসেবে ছশো এমএল ওয়াটার লস হয়। তাহলে দুই লিটার মানে দু হাজার মিলিলিটার থেকে ছশো বাদ দিলে থাকে চোদ্দশো। তাহলে চোদ্দশো বা fourteen hundred kcal urine output তার চব্বিশ ঘন্টায় হতে হবে একজন হেলদি ইন্ডিভিজুয়ালের যার বডি ওয়েট সিক্সটি কেজি, যে সারাদিনে দু লিটার জল খেয়েছেন। এইভাবে হিসেবটা করতে হবে। তো সারাদিনে দেখা গেছে এইট হান্ড্রেড থেকে টু লিটার্স অব্দি ইউরিন আউটপুট নর্মাল।
যদি আপনি মিলিলিটারে এক্সপ্রেস করতে চান। আর যদি number of times of urine output যদি আপনি সেটা করতে চান, তাহলে সেটা ফোর টু টেন, এটা হচ্ছে একটা ওয়াইড রেঞ্জ। আর একটু স্পেসিফিক হতে গেলে ছয় থেকে সাতবার ইউরিন আউটপুট হতে হবে। নমস্কার, আপনারা ভালো থাকবেন। আপনাদের কিছু জানার চাই জানতে চাইলে বা আপনারা যদি কোনো ব্যাপারে আমার কাছ থেকে শুনতে চান, সেটাও আমাকে জানাবেন। আজকে আসি।